নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি। বীরভূমের বাঘ বাড়ি ফিরেছেন মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর এবং অনুব্রত মণ্ডলের কথা বলছি। বুঝতেই পারছেন, প্রায় দু বছরের কাছাকাছি তিহার জেলে বন্দি থাকার পর তিনি কিন্তু বাড়ি ফিরেছেন এবং সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি প্রায় সরগরম। এবং গত দশ এগারো বছর ধরে যিনি খবরের শিরোনামে থাকতেন তিনি গত দু বছর জেলে ছিলেন, একাধিক মামলায় তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং তিহারে তাকে কিন্তু গ্রেপ্তার করে রাখা হয়েছিল। এবং আজকে প্রায় দু বছর পর সেই অনুব্রত মণ্ডল বেশ খানিকটা রোগা হয়ে গিয়েছেন, বেশ খানিকটা অসুস্থ শরীরে তিনি ফিরেছেন তার বীরভূমের বাড়িতে এবং সেখানেই কিন্তু তিনি বেশ খানিকটা খোশ মেজাজেই রয়েছেন। সকালবেলা তিনি কর্মী সমর্থকদের সামনে হাত নেড়েছেন এবং তাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তারপর তিনি তার বাড়িতে স্বমহিমায় এবং প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে তার মেয়ে এবং কোর কমিটি, যে অনুব্রত মণ্ডলের কোর কমিটিটা ছিল সেখানকার বিভিন্ন মেম্বারদের নিয়ে কিন্তু বৈঠক করেছেন। বীরভূমের হাল হাকিকাত, দু বছর ধরে কি হয়েছে সেই নিয়ে বিভিন্ন কথা জানতে চেয়েছেন এবং সূত্র মারফত যেটা খবর, বিকালবেলা বোলপুরে যেহেতু মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রয়েছেন তার সঙ্গে অনুব্রত মণ্ডলের দেখা করার কথা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডলের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ না হলেও অনুব্রত মণ্ডল এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা চিন্তায় রয়েছেন, যে কারণে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী জেলায় রয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলো না কিংবা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হলো না, সেটা যে কোথাও গিয়ে অনুব্রত মণ্ডলের পলিটিক্যাল কেরিয়ারকে কতটা চাপে রাখতে পারে সেটা বোধহয় আপনি আমি সবাই জানি। অনুব্রত মণ্ডল কি তাহলে দলে এই মুহূর্তে বেশ খানিকটা ব্রাত্য? অনুব্রত মণ্ডল কি দু বছর আউট অফ সাইট থেকে আউট অফ মাইন্ডও হয়ে গেছেন? তেমন প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে বীরভূমের মাটিতে ঘুরে বেড়াচ্ছে। তার কারণ প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে গিয়েছেন, বীরভূমে গিয়েছেন, কিন্তু একই দিনে অনুব্রত মণ্ডল বাড়িতে ফিরলেন, তার সঙ্গে দেখা হলো না মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কি কোথাও গিয়ে কোনো ইঙ্গিত নিয়ে আসে? মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে বীরভূমের জন্য নতুন কোনো জেলা সভাপতি ঠিক করেছেন? এখনো পর্যন্ত কিন্তু অনুব্রত মণ্ডলই জেলা সভাপতি ছিলেন। তাহলে কি অনুব্রত মণ্ডল এবার তৃণমূলের অনেকটা সাইড লাইনে? এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দানা বাঁধছে। তার কারণ যে অনুব্রত মণ্ডল কাল থেকে জল্পনা চলছিল যে অনুব্রত মণ্ডলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ হবে এবং অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় সাদরে গ্রহণ করবেন, তার কারণ তেমনভাবেই তিনি ভালোবাসতেন কেষ্টকে এবং সেই জায়গা থেকে আজকের যে সাক্ষাৎ হওয়ার কথা ছিল তাদের, বা একটা প্রস্তুতি দেখা দিয়েছিল কিংবা একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাদের দুজনের সাক্ষাৎ হওয়ার, সেদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা তাকিয়েছিলেন, অনুব্রত মণ্ডলের ফ্যান ফলোয়াররা তাকিয়েছিলেন। সেটা যেখানে হচ্ছে না, সেইটা নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। যদিও কেষ্ট মণ্ডল স্বমহিমায় নিজের বাড়িতে যখন বৈঠক করেছেন তাই নিয়ে কোনো কথা বলেননি এবং সূত্র মারফত যেটা খবর, তিনি ওআরএস খেয়েছেন, তিনি চা খেয়েছেন, দীর্ঘ বিমান যাত্রা এবং তারপর বিভিন্ন আইনি জটিলতা কাটিয়ে এতদিন পরে বাড়িতে ফিরে সাধারণভাবেই তিনি অত্যন্ত ইমোশনাল হয়ে গিয়ে তিনি নাকি কেঁদে ফেলেন এবং সেই জায়গা থেকেই কিন্তু অনুব্রত মণ্ডল এই মুহূর্তে আমরা নজর রাখবো যেদিকে, যে অনুব্রত মণ্ডল কি তাহলে কাজল শেখের যে একটা জনপ্রিয়তা গত দু বছরে তৈরি হয়েছে তার কাছে কোথাও গিয়ে সাইড লাইন হয়ে গেলেন অনুব্রত মণ্ডল কি তাহলে আর তার পুরনো যে জায়গা চড়াম চড়াম ঢাক বাজাতে পারবেন না, কিংবা অনুব্রত মণ্ডল কি আর গুড় বাতাসা খাওয়াতে পারবেন না? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ঘুরে বেড়াচ্ছে। তার কারণ অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা হলো না মুখ্যমন্ত্রী, যে সময় মুখ্যমন্ত্রী বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার জন্যে বীরভূমের মাটিতে, বীরভূমের লাল মাটিতে উপস্থিত ছিলেন, তাও কেন দেখা হলো না অনুব্রত মণ্ডলের সঙ্গে, কেষ্ট মণ্ডলের সঙ্গে? মাত্র কয়েক কিলোমিটারের দূরত্ব ছিল। তাহলে কি এই কয়েক কিলোমিটারের দূরত্বটা আসলে বাড়তে বাড়তে অনেক যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে এবং কাজল শেখের সঙ্গে এই কয়েক কিলোমিটারের দূরত্বটা কমতে কমতে অনেকটাই কমে কাছাকাছি চলে এসছেন মুখ্যমন্ত্রী এবং কাজল শেখের সম্পর্ক? এবং পরবর্তীতে কি অনুব্রত মণ্ডল থাকা সত্ত্বেও বীরভূমের দায়িত্ব পেতে চলেছেন কাজল শেখ? সেই সমস্ত খবরগুলো কিন্তু জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।